অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মিডল অর্ডারের ব্যাটিং খারাপ করার জন্যই হেরেছিল দক্ষিণ আফ্রিকা। ডেওয়াল্ড ব্রেভিস মাত্র দুই রান করে আউট হয়ে গিয়েছিলেন। তবে প্রথম ম্যাচের দুঃখটা তিনি দ্বিতীয় ম্যাচে একেবারে পুষিয়ে নিলেন। মাত্র একচল্লিশ বলে তিনি সেঞ্চুরি করেন, যা তার কেরিয়ারের প্রথম আর দক্ষিণ আফ্রিকার ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। তার এসব দুর্দান্ত ব্যাটিংয়ের জন্যই দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজে সমতা ফিরিয়ে আনে।
দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মিচেল মার্শ টসে জিতে প্রথমে দক্ষিণ আফ্রিকাকে ব্যাট করতে পাঠান। দুই ওপেনার এইডেন মার্করাম আর রায়ান রিকেলটন বেশি রান করতে পারেননি। পাওয়ার প্লের মধ্যেই দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। এমন সময়ে ব্যাট করতে নামেন ব্রেভিস। এরপর ট্রিস্টান স্টাবসকে নিয়ে এক দারুণ পার্টনারশিপ করেন ব্রেভিস। তিনি একের পর এক লম্বা ছক্কা মারেন আর মাত্র ছাপ্পান্ন বলে একশো পঁচিশ রান করেন। তার ইনিংসে আটটা ছক্কা আর বারোটা চার ছিল। এর ফলেই দক্ষিণ আফ্রিকা সাত উইকেটের বিনিময়ে দুশো বারো রান করতে পারে। ট্রিস্টান স্টাবসও একত্রিশ রান করেন। ব্রেভিস ফাফ ডুপ্লেসিকে পিছনে ফেলে টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকার হয়ে সবচেয়ে বেশি রান করার রেকর্ড করেন। অস্ট্রেলিয়ান বোলারদের মধ্যে বেন ডোয়ারসুইস চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে দুটো উইকেট নেন।